হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের ভাইয়া অনেক বড় একটা তাল নিয়ে আসছিল। এই যে বৃষ্টি পড়ার একটু দৃশ্যটা একটু শেয়ার করলাম। আর আমি একটু একটা জায়গায় গিয়েছিলাম, সেখানকার একটু দৃশ্য, ফুল গাছের ইয়েটা অনেক সুন্দর, সেই দৃশ্যটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে এই তালটা দেখেন কত বড়, এটা অনেক বড় তাল। এটা এখন আমি তালটা এত ভালো, মানে এর এত সুন্দর গন্ধ। এটা আনছে যে প্রায় চার দিন। এটা আমার হাজব্যান্ড আনে না, আমি এটা আমার এক স্টুডেন্ট স্কুলে আনছে আর কি। মানে অনেক সুন্দর একটা তাল, মানে এত বেশি রস। আর আনছে তিন দিন হচ্ছে। আমি যেহেতু চাকরিজীবী, সময় পাই না, শুক্রবার শনিবার ছাড়া এগুলো করার আমি কোনো সময় পাই না, সেজন্য আমি শুক্র মানে শুক্রবার এগুলো করছিলাম আর কি। আমি এখানে একটু গরম পানি দিয়ে আগে তাল, মানে আপনারা কীভাবে করেন জানি না, একটু গরম পানি এখানে উপরে দিয়ে হাত দিয়ে আগে ভালো করে ইয়ে করে নিয়ে এবার আমি এটা নিয়ে একটা চাকনি নিয়ে এখানে একটা গামলা দিয়ে উপরে এই রসগুলো বের করেছি আর কি। আর এখন আমি তেতো ভাব কীভাবে কালে দূর করবো সেই টিপসটা আপনাদের বলে দেবো। এই যে এখানে কতগুলো ইয়ে থাকে আর কি, ওই যে তালের মধ্যে যে ইয়াগুলো আর কি, চুলগুলা, মানে এগুলা এখান দিয়ে আপনি যদি ছুরি দিয়ে থাকে এখানে, এগুলা ছুরি দিয়ে ইয়ে করলে ছুরির মধ্যে আসে যায়। আর আমি তেতো ভাব দূর করবো কীভাবে, এখানে ইয়া দেবো আর কি। এটা হচ্ছে সোনা, আমরা যেটা পান খাওয়ার সময় ব্যবহার করি, এটা দিলে এই যে এখানকার তেঁতুগুলা যেগুলো আছে আর কি, সেগুলো এখানে জমে যাবে, তাহলে তাহলে তেতো ভাবটা চলে যাবে। এই টিপসটা আমি আমার মায়ের কাছ থেকে জেনে। আর আমার বাচ্চারা তো নারকেল খায় না, সেজন্য আমি কী করলাম, ব্লেন্ডার করে ওখানে দেবো, কারণ কারণ নারকেলে তো অনেক পুষ্টি আছে। আর এখানে আমি ময়দা আনছিলাম আর কি পিঠা বানানোর জন্য। আজকে আমি কি বানাবো সেটা তো এখনও পর্যন্ত আপনাদের বলা হয় নাই। আমি তাল দিয়ে তালের ফুল্লুরি বানাবো। আর এখানে এগুলো কী কী লাগবে সেগুলো দেখাই দিলাম। আর এখানে প্রথমে এগুলো নিয়েছি খেজুরের রস, ময়দা, দুই কাপ ময়দা নিয়েছি, আর এক কাপের চেয়ে কম সুজি, লবণ।
আর এখানে সাদা কালো কালো জিরা আর ইয়ে নিয়েছি আর কি, কি বলে সাদা তিল। সাদা তিল তো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, কিডনির জন্য ভালো, সব কিছুর জন্য অনেক বেশি ভালো। সেজন্য এখন আমি আমি তালের ইয়া বানাবো আর কি, ফুল্লুরি পিঠা আর আর বানাবো যে ইয়া তালের পরোটা। এই যে এখানে আমি ইয়ে নিচ্ছি আর কি, তালের পাত নিচ্ছি। মানে এটা এত সুন্দর সুঘ্রাণ। আমার বাসা তিন দিনে রাখছিলাম তো, আমার বাসা মানে গ্রানে মোমো করছিল, যেহেতু আমি সময় পাই নাই তাল রস নেওয়ার জন্য। এখানে লবণ দিছি আর মৌরি এই সাদা কালো ইয়েগুলো দিচ্ছি, সুজি দিয়ে দিলাম। আর এখানে আমি এই দুইটা আটা দিচ্ছি আর কি, আমি এখানে ময়দা দেবো না, প্রিমিয়াম আটা এগুলা। আপনারা পরোটা অথবা প্যানকেকও বলতে পারেন। এখানে তালের ফুল্লুরি আর প্যানকেক দুটাই বানাবো আমি এই একই ব্যাটার দিয়ে। কীভাবে তৈরি করি যারা নতুন, আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর তালের রেসিপি তৈরি করেন, আমি তাদের শেখানোর জন্য করছি না, আমি যেভাবে করি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য বললাম আর কি। এই যে আমি ভালো করে মিক্স করে নেব। এখানে পরবর্তীতে আমি এটা একটু ইয়ে হয়েছিল, পরবর্তীতে আরও আধা আধা বাটি মানে ময়দা ইয়ে করেছিলাম আর কি, আটা। আর এখানে আমি এই যে খেজুরের রসটা দিয়ে দেব। আমি যখন খেজুরের ইয়া ছিল তখনই খেজুরের রসটা আর কি ফ্রোজেন করে রেখেছিলাম। খেজুরের গুড় আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, ও মুড়ি দিয়ে খায়, ভাত দিয়ে খায়, যখন যেভাবে ইচ্ছা সেভাবেই খায়। যেহেতু আমি এখানে খেজুরের গুড় দিয়েছিলাম তাই অনেক বেশি মানে পাতলা হয়ে গেছিলো আর কি। সেখানে আমি আরও আধা বাটি, মোট দুই বাটি হয়ে না আর অর্ধেক আর কি। এবার নারকেলগুলো দিয়ে দিলাম, কোড়ানো ব্লেন্ডার করা নারকেল। এটা এগুলো যদি আমি কেটে দিই তাহলে বাচ্চারা খাবে না, এখন তো এভাবে মানে ব্লেন্ডার করে দিলে এরা বুঝতে পারবে না, সেজন্য আমি এভাবে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এগুলো করার জন্য আমি এগুলো করার পর ইয়ে করতে দিয়ে দিয়েছি আর কি, একটু রেস্টে রাখবো আধা ঘন্টা। আর বাহিরের মাগরিবের সময় বাহিরের আব মানে ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এই যে আমি ভালো করে আবার একটু ইয়ে করে নিচ্ছি।
মতে নিয়েছিলাম আর কি। এবার পিঠাগুলো আমি চুলায় পানি তেল গরম করে আগে বসিয়ে দিয়েছি আর কি। এবার ফুলুরিগুলো বানিয়ে নেব। আর শেপটা সঠিক না হলেও আমি মানে গোল গোল করে বানাতে না পারলেও পিঠাটা অনেক খেতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো হয়েছিল, অনেক বেশি সফট হয়েছিল আর কি। আপনারা শেষে দেখতে পাবেন কীরকম মানে সফট হয়েছিল আর কি। এটা অনেক বেশি মজা হয়েছিল, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছিল। আর তাল আর এখানে প্রায় দেড় কেজি পরিমাণ তালের রস হয়েছিল আর কি। আমি রস কিছু ফ্রোজেন করে রেখেছি। এত পরিমাণ আল্লাহ রহমত, আল্লাহ রহমত আর কি, এত পরিমাণ রস হয়েছিল। আর এগুলো ঘরোয়া জিনিস তো, সেজন্য বাজারের জিনিস না। আমি যদি সময় পেতাম আরও কিছু তালের রস এরকম ফ্রোজেন করে রাখতাম, কিন্তু আমাদের তো সময় অনেক বেশি মূল্যবান, সব সময় সব কিছু করা হয়ে ওঠে না, করতে চাইলেও হয় না আর কি। আমার প্রিয় আপুরা যারা চাকরি করেন তারা তো জানেন। আর আমার আমাদের গৃহিণী আপুরা এদেরকেও সম্মান জানায়, যারা হোম মেকার আর কি, ওনারাই তো মানে আমি এভাবে ফুলুরিগুলো বানিয়ে নিয়েছি আর কি, সবগুলো একে একে। আর এখন আমি একটু ইয়াগুলো বানিয়ে নেব, তালের প্যানকেক অথবা আপনারা পরোটাও বলতে পারেন, এভাবে বানিয়ে নেবো আর কি। দেখুন কীরকম আটালো। এখানে আমি এটা একটু বেশি মানে ইয়ে হয়েছিল, তিক হয়েছিল, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে সেটা ইয়ে করব। এটা প্রথমটা আর কি, এগুলো এটা একটু ইয়ে হয়ে গেছিলো বেশি, আর একটু পানি দিয়ে আমি আর একটু পাত ব্যাটারটা পাতলা করে নিয়েছিলাম। এই যে পিঠাটার মধ্যে ইয়ে চলে আসছে, যে পিঠাগুলো এক একটা একটা করে আমি দিচ্ছিলাম আর কি। আর শেপটা গোল হয় নাই, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু খেতে তো অসাধারণ হয়েছিল। এই যে পিঠা বানিয়ে নিচ্ছি আমি একটা একটা করে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আরেকটা দিয়ে দিয়েছি, ব্যাটারটা আমি আরেকটু নরম করেছিলাম আর কি। এই যে আমার সবগুলো পিঠা, এই যে ফুলুরি আর পিঠাগুলো বানানো হয়ে গেছে। বাচ্চারা খাচ্ছিল তো সেজন্য, আর আমরা যারা ভিডিও করি তাদের তো একটু ছবি তুলতে দেখেন কীরকম সফট হয়েছিল। আর পিঠাগুলো দেখেন কীরকম, দেখেন এইভাবে পড়ে যাচ্ছিলো আর কি প্যানকেকগুলো তালের। আপনারা যারা এরকম তালের প্যানকেক কে কে খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার মা এরকম করে প্যানকেক বানিয়ে আমাদের দিত, আরও অনেক মোটা করে বানাতো আর কি।
এই যে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখালাম। আর কিছু হাঁড়ি পাতল জমা গিয়েছিল, সেগুলো একটু ধুয়ে নিয়েছিলাম আর কি, আমার ছেলে ভাত খাওয়ার জন্য ইয়ে ধুয়ে নিচ্ছিল। আর সবগুলো আমি টেবিলের উপর শুকাতে দিয়েছি, ডাইনিং টেবিলের উপর আর কি। এই যে আমাদের হট বাটি এটা। তারপর চুলোটাও একটু পরিষ্কার করে নিলাম। পিঠা বানিয়েছি, পিঠার অনেক বেশি ব্যাটার চুলার উপর পড়ছিল আর কি, সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর আপনাদেরও আজকে লোটো মাছ আনছিল, লোটা মাছটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব না, রান্নাটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি একটু ধোয়াটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম আর কি। লোটা মাছ আর সাগরের মাছগুলো অনেক বেশি ধুইতে হয় না, এমনিতে অনেক বেশি মজা হয়, আর বেশি ধুলে তো এগুলার মানে স্বাদই চলে যায়।